আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal YouTube channel থেকে আমি মোহাম্মদ বায়েজিদ বোস্তামি আছি আপনাদের সঙ্গে। এখন বন্ধুরা কথা বলবো তুফান ছবিটা নিয়ে। তুফান ছবিটার মানে শুটিং চলতে আছে, শাকিব খান, রায়হান রাফি আর অন্যান্য যারা আছে সবাই মানে খুবই মানে এই ছবিটা নিয়ে অনেকেই করতেছে, মানে কষ্ট করতেছে, মানে তাদের ডেডিকেশন মানে অনেক উঁচু লেভেলের। আর শাকিব খানের ডেডিকেশন তো মনে করেন ভাই সবসময় মানে সবার থেকে মানে আলাদা ধরনের, আলাদা উচ্চ লেভেলের। তাই শাকিব খানের কথাই মানে এখানে বলতে আসছি, মানে সে দেখেন একটা ছবি ড্রেস কাটতে না না কাটতে মনে করেন রাজকুমার তো মনে করেন আবারও তছনছ করে দিচ্ছে, প্রত্যেকটা দর্শকদের মনে জায়গা করে নিচ্ছে। ঠিক আছে, তারা বলে যে ছবি হইলে এরকমই হওয়া উচিত। যাক, সে বিষয়ে বলবো না, রাজকুমার ছবি নিয়ে বলবো না, বলবো যে আপনার তুফান ছবি নিয়ে। বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা যারা দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই বেশি বেশি, আর এমনকি আমাকে ভিডিও বানাবার জন্য উৎসাহিত করবেন, আপনাদের কাছে এই একটাই রিকোয়েস্ট। বন্ধুরা দেখেন, রাজকুমার ছবিটা কিন্তু খুবই ভালো একটা ছবি ছিল, এবং কি চলছেও ভালো, এখনো হাইপ আছে ভালো। এবং কি 19 তারিখে আগামীকালকে আমেরিকায় ছবিটা মুক্তি পাবে। তাও আপনার কতটি সিনেমা হল, 75টা সিনেমা হলে এই ছবিটা মুক্তি পাবে। যাক, ওটা নিয়ে আমি আরেকটা টপিক বাড়াবো। সে আমি যেহেতু তুফান নিয়ে কথা বলতে আসছি, তুফান নিয়ে কথা বলি। তুফান ছবিতে ভাই শাকিব খানের মানে পারফরমেন্স তো ভাই তুখোড় লেভেলের, মানে তার সবসময় মানে পারফরমেন্স অনেক মানে তুখোড় লেভেলের হয়, দুর্দান্ত দূরদর্শী একজন মানে মেধাবী একজন নায়ক। এবং কি তার কথাবার্তা, অ্যাক্টিং, হাসি, মানে হাঁটা চলা সবকিছুই। আর এবার ছবিতে থাকতে আছে মানে ভরপুর অ্যাকশন। এবং কি এই ছবিতে সে যে পরিমাণ মানে ডেডিকেশন দিতে আছে, সে প্রত্যেকটা ছবিতেই মানে ডেডিকেশন দেয়। সে চায় যে আমার একটা ছবি আরেকটাকে ছাপিয়ে যাক, একটা ছবি আরেকটাকে কি ছাপিয়ে যায় যাক। এবং কি তার ভক্তরাও কিন্তু চায়, এবং কি যারা অন্যান্য যে সিনেপ্রেমী আছে তারাও কিন্তু চায় যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি একটা ভালো একটা পজিশন হোক, ঠিক না? তারপর যদি মনে করেন যে বাইসেস কোনো রকম যদি ভালো একটা পজিশনে যাইতে পারে, ভাই রামজিৎ ফিল্মে যদি মনে করেন টানা 14 ঘন্টা ডিউটি করে, শুটিং করে, তাহলে কি মনে করছেন? এক দেশ থেকে যাইয়া আর এক দেশে যাইয়া মনে করেন যে একটানা এত কাজ করা, ঠিক আছে, যেটা অন্যরা একটা কাজ 10 দিনে করে, সেটা শাকিব খান একটা কাজ সেখানে 2 দিনে করে দেয়। এটাই হচ্ছে যে শাকিব খানের সততা এবং কাজের প্রতি ভালোবাসা, ডেডিকেশন, ঠিক আছে। তার সততা দেখে তো তার মানুষ না চিন্তা করে সে আমি অন্যদের নিলে একটা কাজ যে কাজটা আমি 10 দিনে করি, আর শাকিব খানকে নিলে আমি 2 দিনে করতে পারি, আমার সব দিক থেকে টাকাও বাঁচে। আর শাকিব খানের আমি মনে করি 3 থেকে 5 কোটি টাকা প্রত্যেকটা ছবিতেই দেওয়া উচিত, রেমুনারেশন দেওয়া উচিত, কারণ তার এই মার্কেটিংটা তার ভক্তরা করে দেয়, ঠিক আছে, তার মার্কেটিংটা তার ভক্তরা করে দেয়। আর অন্যরা যদি করেও তাইলেও অন্যরা ফোকাস হইতে পারে না, তার ভক্তদের কারণেই হলগুলো খুলে যায়, বন্ধ হলগুলো খুলে যায়। ভাই আমি খুবই মানে মানে খুশি যে ভাই, আর আমি একটা জিনিস বুঝি যে আমি একটা জিনিস বলতে চাই যে এই ভিডিওর মাধ্যমে, যারা আসলে বড় কিছু হতে চান বা ই করেন ভাই, তারা পরিশ্রম করেন, প্রচুর পরিমাণে পরিশ্রম করেন। দেখেন শাকিব খান কত উঁচু লেভেলে চলে গেছে, বাংলাদেশের সেরা নায়ক, সেরাদের সেরা, যাকে গ্লোবাল স্টার বলে। আজ পর্যন্ত কোনো নায়ককে গ্লোবাল স্টার বলা হয়নি বাংলাদেশে, একমাত্র শাকিব খানকে বলা হয়েছে, ঠিক আছে। সেই শাকিব খান এত উঁচু লেভেলে থাকার পরও এখনো যে পরিমাণ ভাই পরিশ্রম করে, ঠিক আছে, এই বাংলা সংস্কৃতি নিয়ে, এমনকি বাংলা দর্শকদের ভালো কিছু দেওয়ার জন্য, বাংলা ইন্ডাস্ট্রি টিকিয়ে রাখার জন্য, ঠিক আছে, সেটা ভাই বিরল, অন্য কারোর মধ্যে আপনি এই জিনিসটা পাবেন না। তাই আমি বলবো যে ভাই ফলো করলে আসলে তাকেই করেন, তার পার্সোনালিটি আপনার ফলো করার দরকার নেই, বিয়ের ওই পার্সোনালিটি অন্তত ফলো করার দরকার নেই, অন্য অন্য যে পার্সোনালিটিগুলো আছে সেগুলো ফলো করেন। দেখেন তার ব্যবহার, তার হাঁটা চলা, মানে সে কিন্তু কারোর নাম কখনো বদনাম করে না, ঠিক আছে, মারাত্মক লেভেলের ভাই ডেডিকেশন তার, স্যালুট বস। আজ বন্ধুরা এই পর্যন্তই, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।